হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। Riya's Food Diary তে তোমাদের সবাইকে welcome. তো আজকে তোমাদের সাথে চিংড়ি মাছের এক মজাদার রেসিপি শেয়ার করব। বানাবো চিংড়ির কাটলেট। তার জন্য আমি এখানে নিয়েছি একটু মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একটু বড় হলে এখানে সুবিধাই হবে। তো চিংড়ি মাছের একদিকে সাইডটাকে একটু চিড়ে নিয়ে ঠিক বাটারফ্লাই শেপের মতো করে কেটে নিতে হবে। দেখো, এইভাবে আমি সব চিংড়ি মাছগুলোকে কেটে নিয়েছি। এবার একটা পেস্ট তৈরি করব। তার জন্য নিয়েছি এখানে ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ। একটা মিক্সার জারের মধ্যে এই সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার চিংড়ি মাছগুলোর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন আর দিয়ে দেবো একটু লেবুর রস। তারপর দিয়ে দেবো আগে থেকে বানানো পেস্টটা। এবার ভালো করে সমস্ত চিংড়ি মাছের সাথে এই পেস্টটাকে মাখিয়ে নেব। চিংড়ি মাছগুলো মাখানো হয়ে গেলে এবার এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুটো ডিম, একটু ফাটিয়ে নেব আর নিয়ে নেবো এর মধ্যে অল্প একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো। এবার এটাকে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দেবো। আর এদিকে আমি নিয়েছি একটু ব্রেড ক্রামস, এর মধ্যেও অল্প একটু নুন, একটু গোলমরিচ মিশিয়ে নেব। এবার এই চিংড়ি মাছগুলোকে একটু শুকনো ময়দা মাখিয়ে নিয়ে ডিমের গোলায় চুবিয়ে ব্রেড ক্রামসের কোট করে নেব। তোমরা চাইলে এই প্রসেসটাকে রিপিট করে আরও একবার কোট করে নিতে পারো, কিন্তু আমি এখানে কোটিংটা একটু পাতলা রাখার জন্য একবারই কোট করছি। তারপর হাতের সাহায্যে একটু শেপ দিয়ে নিয়ে সব কাটলেটগুলোকে বানিয়ে নেব। তো এখানে আমার সব কাটলেটগুলো বানানো হয়ে গেছে। তোমরা চাইলে এইভাবে ফ্রিজের মধ্যে স্টোর করেও রাখতে পারো। তো এবার আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল গরম করে নিচ্ছি। এবার এক এক করে কাটলেটগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। তারপর মিডিয়াম ফ্লেমে কাটলেটগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। তো আমার এখানে কাটলেটগুলো একদম ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল ঝারিয়ে তুলে নেব। তো ব্যাস, আমার এখানে চিংড়ি মাছের কাটলেট একদম তৈরি। এবার এগুলোকে গরম গরম টমেটো সস বা কাসুন্দির সাথেই পরিবেশন করছি। তো বাড়িতে যে কোনো ছোটোখাটো গেট টুগেদার বা বাড়িতে কোনো গেস্ট আসলে তোমরা অনায়াসেই এই সুন্দর রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। বানানো তো ভীষণই সহজ, সাথে খেতেও খুব ভালো হয়। একবার অন্তত বানিয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকের জন্য তাহলে এইটুকুই। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য এইটুকুই। সবাই খুব ভালো থেকো। টাটা।